নিষিদ্ধ হলে যে ইফেক্ট হয় সেই ইফেক্ট এখন হচ্ছে না। তো ওই ইফেক্টগুলো এখন আওয়ামী লীগের পড়বে না, কারণ যেহেতু সে নিষিদ্ধ হয়নি, যেহেতু শুধুমাত্র তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
সরকার যেটি করলো, আমার কাছে মনে হয় যে একটি মিষ্টি ধোঁকা দিয়েছে জনগণকে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে মানে কি আওয়ামী লীগকে শাস্তি দেওয়া হবে, কিন্তু আসলে কি কোনো শাস্তি হয়েছে? তিনি প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় তিনি পালিয়েছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুতে মাঠে নেমে দেখেন রাষ্ট্রপতি Abdul Hamid পালিয়েছে, এইটা ভুলিয়ে দেওয়া হয়েছে।
আজকেই উপদেষ্টা পরিষদে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত রয়েছে এমন ব্যক্তি বা সত্তা এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছেন উপদেষ্টা পরিষদ। আমরা হয়তো কালকে প্রজ্ঞাপন হাতে পাবো। আসলে এই যে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ, এই অধ্যাদেশটি আগে কেমন ছিল আর এখন পরিবর্তিত হয়ে আসলে কি দাঁড়াচ্ছে?
আচ্ছা, এই আইনের অধীনে আগে কোনো ব্যক্তি বা কোনো সংগঠন বা কোনো দল বা কোনো অংশীদারি কারবারকে নিষিদ্ধ করা যেত, শুধুমাত্র নিষিদ্ধই করা যেত। কিন্তু এবার নতুন একটা আমরা সিস্টেম দেখলাম যে সেটা হলো যে তার কার্যক্রম নিষিদ্ধ করা। তো দল নিষিদ্ধ হলে এর অনেক ইফেক্ট আছে। যেমন হলো একটা দল নিষিদ্ধ হলে তার নেতাকর্মীদের উপরে বা এই দলের সদস্যপদ গ্রহণ করা মানে অবৈধ। এই দলের সমর্থন করে কেউ যদি বক্তব্য বিবৃতি দেয় তাহলে সেটাও একটা শাস্তিযোগ্য অপরাধ। এরপরে হলো এই দলের কোনো সদস্য বিদেশে যেতে পারবে না, এই দলের কোনো সম্পত্তি থাকলে সেটা বাজেয়াপ্ত হবে, এই দলের কোনো অর্থনৈতিক সম্পদ যদি কোথাও থাকে সেটা গভর্নমেন্ট বাজেয়াপ্ত করতে পারবে যে কোনোভাবে হোক। তো একটা দল নিষিদ্ধ হলে তার অনেক ইফেক্ট আছে। তো সেখান থেকে এসে আমরা যদি দেখি যে এই দল বা এই সত্তা যখন নিষিদ্ধ না হয়, তার কার্যক্রম নিষিদ্ধ হয়। কার্যক্রম নিষিদ্ধ হওয়া মানে সে কোনো মিছিল মিটিং করতে পারবে না, কোনো সভা সমাবেশ করতে পারবে না, এই কার্যক্রমগুলো নিষিদ্ধ আছে। হয়তো দেখা যাবে যে আমরা এই ইটা আসলে আমরা মানে দেখতে পারবো, মানে সংশোধনীটা আসলে যে সে হয়তো নির্বাচন থেকেও মানে তাকে বিরত রাখা হবে। কিন্তু নিষিদ্ধ হলে যে ইফেক্ট হয় সেই ইফেক্ট এখন হচ্ছে না। এইটা হলো পার্থক্য, মৌলিক পার্থক্যটা আর কি। মানে মূল কথাটা যদি আমরা এক কথায় বা এক লাইনে আমরা যদি বলতে চাই তাহলে যে বিষয়টা দাঁড়ায় যে আপাতত তার কার্যক্রম নিষিদ্ধ, সে কিছু করতে পারবে না অ্যাজ এ দল, অ্যাজ এ পার্টি। কিন্তু যদি দলটা নিষিদ্ধ হয়ে যেত তাহলে আইনগত অনেক বিষয় এখানে চলে আসতো, তার সম্পদ বাজেয়াপ্ত করা যেত, তার সদস্যদের বিদেশ যেতে নিষেধাজ্ঞা দেওয়া যেত যে এই নিষিদ্ধ দলের সদস্য হিসাবে তিনি বিদেশ যেতে পারবেন না। তো নিষিদ্ধ হওয়ার আইনেই অনেকগুলো ইফেক্ট বলা আছে। তো ওই ইফেক্টগুলো এখন আওয়ামী লীগের পড়বে না, কারণ যেহেতু সে নিষিদ্ধ হয়নি, যেহেতু শুধুমাত্র তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে এটা কেন করা হলো। তো আইন সংশোধন করা হয়েছে যে কার্যক্রম নিষিদ্ধ করার জন্য এবং এরপরে বিচারটা হতে হবে আর কি। তো যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর অধীনে বিচার হবে, এই বিচারের ক্ষেত্রে গিয়ে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার এই বিচারটা মানে কেবল বিচার কার্যক্রম পরিচালিত হবে।
কিন্তু সেই ক্ষেত্রে আমরা যে শাহবাগে গত 3 দিন ধরে যে গণজমায়েত দেখছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছিল এবং শেষ পর্যন্ত গতকাল রাতে আমরা দেখলাম যে যখন কোনো ধরনের ঘোষণা আসছিল না, মার্চ ফর যমুনা তারা কর্মসূচি দিয়েছিল। তারপরে এই ঘোষণা আসলো, তাও অনেক রাত করে। আপনার কি মনে হয় যে আন্দোলন ঘনীভূত হচ্ছিল শাহবাগে, তারই ফলাফলস্বরূপ এই বিষয়টা আমরা পেলাম?
আসলে আপনি দেখবেন আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম যেটা 5 আগস্ট হয়েছে, 5 আগস্ট পর্যন্ত হয়েছে, যেটা এই 5 আগস্টের পরে কিন্তু এদেশের মানুষের জনসমর্থন কিন্তু আওয়ামী লীগের দিকে নাই এবং গণহত্যাকারী দল হিসেবে সেটা বিবেচিত হচ্ছিল। এখন এতদিন কেন নিষিদ্ধ করা হলো না, এই প্রশ্ন আমাদের। আমরা এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বলেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই অনুযায়ী কিন্তু আন্দোলন দানা বেঁধে উঠছে, এটার সাথে মানুষজন সম্পৃক্ত হয়ে যাচ্ছিল। যখন গভর্নমেন্ট দেখলো যে আসলে এখানে অনেক মানে এখানে জনসমর্থন বাড়ছে, সুতরাং এইটা আর বেশি লিঙ্গারিং করার সুযোগ নেই, তো মানুষের সমর্থনের প্রেক্ষিতে কিন্তু এই আইনের সংশোধনীটা মানে এখানে নিয়ে আসা হয়েছে আর কি। আইনের সংশোধনীর মাধ্যমেই আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে এবং বিচারের মাধ্যমে পরিপূর্ণভাবে হয়তো এই দলটা নিষিদ্ধ করা হবে আর কি।
মুজাহিদুল ইসলাম শাহীন, অনেক ধন্যবাদ। যেতে চাই মোহাম্মদ রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ। রাশেদ খান, আমাদের একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে চোর পালালে বুদ্ধি বাড়ে। আমরা দেখলাম যে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid যখন থাইল্যান্ডে চলে গেলেন এবং নিশ্চয়ই তিনি এখানকার স্থানীয় বিভিন্ন সংস্থার সহযোগিতায় তিনি ইমিগ্রেশন পার হয়ে থাইল্যান্ডে চলে গিয়েছেন। ঠিক তার পরপরই আমরা বিভিন্ন সংগঠন যারা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার, তাদেরকে আমরা আন্দোলনের ডাক দিতে দেখলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য শাহবাগে সমবেত হতে দেখলাম। আমাদের কি সব কিছুই ঘটনা ঘটে যাওয়ার পরে ঘটে কিনা, আর এর পেছনে আপনি কি কোনো দুরভিসন্ধি দেখেন কিনা?
ধন্যবাদ। তার আগে আমি আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে কিছু কথা বলতে চাই। দেখেন, আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবসময় বলে আসছিলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যেহেতু যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণ রয়েছে, এভিডেন্স রয়েছে, তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে অবশ্যই বিচার বিভাগের মাধ্যমে বা হাইকোর্টের মাধ্যমে অথবা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নিষিদ্ধ করা সম্ভব। কিন্তু সরকার যেটি করলো, আমার কাছে মনে হয় যে একটি মিষ্টি ধোঁকা দিয়েছে জনগণকে, যে তারা আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আপাতত নিষিদ্ধ করেছে। তার মানে দল হিসেবে এখন আওয়ামী লীগের সম্পদ বাজেয়াপ্ত হচ্ছে না কোনো ডামি এমপির বা আওয়ামী লীগের যারা ছিল, বা কাউকে ওইভাবে গ্রেপ্তারের কোনো তোড়জোড়ও নাই, বা এই দলের সদস্যও কেউ হতে পারবে। এবং একই সাথে যেটি শাহিন ভাই বললেন যে বিদেশে যেতেও কোনো বাধা নাই। তার মানে কি? তার মানে এই যে আমাদের মানুষের যে সেন্টিমেন্ট, আবেগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে মানে কি আওয়ামী লীগকে শাস্তি দেওয়া হবে, কিন্তু আসলে কি কোনো শাস্তি হয়েছে? দেখেন, আমরা দেখেছি এর আগে যে আমাদের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আজ থেকে প্রায় 6 মাস আগে বলা হয়েছিল যে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। ঠিক এই 9 মাস যখন সরকারের অতিবাহিত হয়েছে, তারপরে যখন একটি আন্দোলন শুরু হলো, মূলত এই আন্দোলনটা আসলে কেন শুরু হলো? তার মানে আপনার যে দ্বিতীয় প্রশ্ন, সেখানে আমি আসতেছি। এই আন্দোলনটা শুরু হয়েছে যে ডামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি তিনি প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় তিনি পালিয়েছেন।
এখানে স্বরাষ্ট্র উপদেষ্টার হয় নেগলিজেন্স আছে, কজ অফ নেগলিজেন্স, অথবা তিনি সহযোগিতা করেছেন, দুইটার একটা। তিনি যেটি হন না কেন তার এখানে দায় আছে, তার মানে এই দায় নিয়ে তাকে অবশ্যই পদত্যাগ করা উচিত। রাষ্ট্রপতি তো আসলে আমার আপনার মতো নাম পাবলিক না যে চলে গেল আর আপনি কিছুই বুঝলেন না। সুতরাং এক্ষেত্রে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আর আমরা যতটুকু শুনেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন তথ্যপত্র, একজন রাষ্ট্রপতি তিনি কোনোভাবেই প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছাড়া দেশ ছাড়তে পারেন না। এক্ষেত্রে মূলত আমার যেটি মনে হচ্ছে যে সরকারের একটি ব্যাপক ইমেজ ক্ষুণ্ণ হয়েছিল, সেই ইমেজটা উদ্ধার করা একটা ব্যাপার ছিল। দ্বিতীয়ত জনগণের সেন্টিমেন্ট আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। সুতরাং এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুতে মাঠে নেমে দেখেন রাষ্ট্রপতি Abdul Hamid পালিয়েছে, এইটা ভুলিয়ে দেওয়া হয়েছে। তার মানে পলিটিক্সের পিছন থেকে কি কি হয় আপনি আমি সাধারণ মানুষ কিন্তু বুঝবো না। এই জিনিসটা হয়েছে কিনা সেটিও কিন্তু খতিয়ে দেখা দরকার। আমরা মনে করি অবশ্যই এই যে শুধুমাত্র এই সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, আরে ভাই আওয়ামী লীগ এখন সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারছে, এইটা নিয়ে কি তোড়জোড় ছিল? এইটার থেকে খতিয়ে দেখা দরকার ছিল কারা কারা এই ডামি রাষ্ট্রপতি Abdul Hamid শেখ হাসিনার এক নম্বর দোসরকে পালিয়ে যেতে বা দেশ ছাড়তে সহযোগিতা করেছে। এখনো পর্যন্ত দেখলাম যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে একটা তদন্ত কমিটি একটু আগে পোস্ট করেছে। আজ 3 দিন ধরে আমরা টানা বলছি, আমাদের দল গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমি নিজে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করার জন্য গিয়েছিলাম। পুলিশ কি বলল? পুলিশ আমাদের বলল যে মৎস্য ভবনের ওই পাশে যাওয়ার পরে বলছে ভাই আপনারা আমরা সবাই মিলেই তো সরকার, আপনারাও ভুক্তভোগী আমরাও ভুক্তভোগী, এই সরকার তো আমাদের সরকার, সরকার বিব্রত হয় এরকম কিছু করেন না, অনুরোধ করলো। তো ঠিক আছে,
না, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তো আবার বিমানবন্দর পরিদর্শন করেছে এবং কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছে।
দেখেন ব্যবস্থা কার বিরুদ্ধে নিয়েছে? 4 জনের বিরুদ্ধে। কিশোরগঞ্জের একজন এসপি, তার দায়টা কোথায়? তিনি ওই সময় যখন মামলা হয়েছে তিনি ওই সময় কিন্তু এসবির কাছে পাঠিয়েছে মামলা হয়েছে, তার মানে তার কোনো দায় নাই। মূলত উদর পিণ্ডি বুদর ঘাড়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা যেখানে পদত্যাগ করা উচিত, প্রধান উপদেষ্টা যদি দায় না থাকে তার দায়িত্ব ছিল এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার জন্য বা কজেস অফ নেগলিজেন্সের জন্য তাকে সরিয়ে দেওয়া। তাকে সরিয়ে না দিয়ে তাকে রক্ষা করার মাধ্যমে এই যে উপদেষ্টা আপনার Abdul Hamid পালিয়ে গেল, তার দায় কিন্তু প্রধান উপদেষ্টাকে নেওয়া লাগতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, বিভিন্ন জায়গায় সেই আলোচনা রয়েছে। তো যাই হোক, আমি যেটি বলছিলাম যে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গেলাম, পুলিশ আমাদেরকে বলল ভাই এখানে তো আসলে ডিএমপির নিষেধাজ্ঞা রয়েছে, আপনারা যেতে পারবেন না, আপনারা গেলে এটি আসলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হবে। তো আমি সেক্ষেত্রে কি করলাম, আমরা 10 সদস্যের একটি প্রতিনিধি দল আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে আমরা একটা স্মারকলিপি দিয়ে আসলাম, সেটি প্রধান উপদেষ্টা বরাবর আমরা সেখানেও পৌঁছে দিয়েছি। দেখেন তারপরের দিন থেকে আমরা দেখলাম যমুনা ঘেরাও, যমুনার সামনে আন্দোলন।
আপনাদের স্মারকলিপিতে কি ছিল?
আপনি আমাদের স্মারকলিপিতে উল্লেখ করা ছিল যে সরকারের সবুজ সংকেত পেয়ে, যেটি গণমাধ্যমে এসেছে, গ্রিন সিগন্যাল পেয়ে তিনি পালিয়েছেন এবং এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবেই দায় এড়াতে পারে না।
আপনাদের দাবি দাওয়াগুলো কি ছিল?
সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এর দায় নিয়ে। এখানে কোনো চুনোপুটি পালিয়ে যায়নি, এখানে হাসিনার এক নম্বর দোসর, একজন হত্যা মামলার আসামি, ডামি দুইবার রাষ্ট্রপতি পালিয়েছে, মানে দেশ ছেড়ে গেছে। সুতরাং এই দায়টা নিয়ে অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে। তো যাই হোক, ওই আলোচনা তো দূরে সরে গেল। যমুনা ঘেরাও করলো, যেখানে ডিএমপির পক্ষ থেকে স্পষ্টভাবে বলা আছে যমুনার আশপাশে কেউ সভা সমাবেশ করতে পারবে না। শুধুমাত্র সরকারি দল হওয়ার কারণে কি যমুনার আশপাশে সমাবেশ করতে পারবে? আমরা এর আগে দেখেছি গরম পানি নিক্ষেপ করেছে, লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে এই যমুনার সামনে। আমরা তখন বলেছি ঠিক আছে, যেহেতু একটা নিষেধাজ্ঞা আছে, সরকারের স্থিতিশীলতার জন্য এটি প্রয়োজন আছে, শান্তিপূর্ণভাবে সেখানে প্রতিবাদ করলে আলাদা কথা, কিন্তু যেহেতু যমুনা ঘেরাও করছিল প্রধান উপদেষ্টার নিরাপত্তার প্রশ্ন, রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্ন, কিন্তু যখন আমরা দেখলাম যে জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে যখন এইভাবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে ঘেরাও করা হলো, তখন আমাদের প্রশ্ন থেকে যায় যে আমাদেরকে যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যেতে দিলেন না, আমাদেরকে বিভিন্ন আইন কানুন শেখালেন, সেখানে আবার এনসিপির নেতারা যারা সরকারের সাথে সংশ্লিষ্ট, যারা কথায় কথায় উপদেষ্টাদের যা বলে তাই শোনে, মানে সমাজে আমরা তো দেখি বিভিন্ন জায়গায় উপদেষ্টাদের থেকেও এনসিপির কিছু কিছু নেতার ব্যাপক প্রভাব রয়েছে, তারা যখন যমুনা ঘেরাও করতে গিয়ে বসে বলল, আপনি বললেন ওকে স্যার বসেন, পুলিশ স্যালুট দেওয়া শুরু করলো। তো এই আন্দোলনে আমরা আরও দেখেছি যে পানি ছিটিয়ে কিভাবে তাদেরকে আরাম দেওয়া হয়েছে, স্বস্তি দেওয়া হয়েছে। কারা দিয়েছে? সরকার দিয়েছে, সরকার দিয়েছে আপনার উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এছাড়া ওয়াসার পক্ষ থেকে পানি সাপ্লাই দেওয়া হয়েছে। তার মানে আমরা আওয়ামী লীগের সময় ওই গণজাগরণ মঞ্চের পাতানো আন্দোলন দেখেছি। আমি এই আন্দোলনকে মোটেও পাতানো আন্দোলন বলছি না। কারণটা কি? কারণ আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, এনসিপির অনেকেও করছে এবং আরও দেশের মানুষেরও সেই সেন্টিমেন্টটা রয়েছে। কিন্তু এই সেন্টিমেন্টটা কাজে লাগিয়ে এই যে বিতর্ক সৃষ্টি হলো যে সরকার এই আন্দোলনে সহযোগিতা করেছে, এর দায়টা কে নেবে? আমরা তো বলেছিলাম, আমাদের দলের পক্ষ থেকে আমরা 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম যে জাতীয় সংলাপ আহ্বান করে আওয়ামী লীগকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নিষিদ্ধ করতে হবে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নিষিদ্ধ করলে আন্তর্জাতিক মহলের কাছে কি মেসেজ যেত? ফ্যাসিবাদ বিরোধী শক্তি বা কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে ফ্যাসিস্ট পার্টি হিসেবে দেখতে চায় না। আর এখন মনে হচ্ছে যে এনসিপির নেতারা আন্দোলন করেছে আর এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, মানে তাদের উপর পুরো ক্রেডিট দেওয়ার জন্য, কৃতিত্ব দেওয়ার জন্য। এর মাধ্যমে বরং আমার মনে হয় যে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা আন্তর্জাতিকভাবে যতটুকু আসলে মানে নিষিদ্ধের গ্রহণযোগ্যতা পেত, সেটা আসলে দুর্বল হয়েছে। সরকারকে আমি বলবো যে আপনারা এইভাবে সিদ্ধান্ত নিলেন, আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোকে ওই রাতেই ডাকতেন যে আপনারা আসেন বসে একটু সিদ্ধান্ত নিই, গণ অভ্যুত্থানের অন্যান্য স্টেক হোল্ডারদের ডাকতেন, ডাকলেন না কেন? আমরা শুনলাম যে হাসনাত আবদুল্লাহ তিনি 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। আলটিমেটাম দিতেই পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কথাটা হলো যে এই আলটিমেটামের উপর ভিত্তি করে যদি আপনারা নিষেধাজ্ঞা দিয়ে থাকেন তাহলে আপনাদের সেই অস্তিত্বের জায়গাটা কোথায়? আমি মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আরও ব্রডার সেন্সে নেওয়া যেত, আরও গুরুত্বপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে, জাতীয় ঐক্য সংহতি সৃষ্টি করার মাধ্যমে, একটি জাতীয় সংলাপ আহ্বান করার মাধ্যমে নেওয়া যেত। ওই রাতে নিতেন, কিন্তু অন্য দলগুলোকে আপনি কেন ডাকলেন না? আমরা তো আমাদের মতো আন্দোলন করছিলাম। বিএনপিও দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি স্পষ্টভাবে বলেছেন, এবং ওই সময় তারা কিন্তু আপনার চিঠিও দিয়েছে যে সংগঠন হিসেবে তারা আওয়ামী লীগের বিচার চায়। এমনকি এবি পার্টির প্রোগ্রামে জনাব তারেক রহমান সাহেবকে আমি নিজে দেখেছি, তার বক্তব্য আমি নিজে পাঠ করেছি পত্রিকায়। তিনি বলেছেন যে গত ৮ মাসে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে আমরা সেটি জানতে চাই। ঠিক আছে, বিএনপি একটি বড় দল, আমি আপনি যেভাবে সরাসরি কথা বলতে পারি, নানান কৌশলগত কারণে আন্তর্জাতিক বিষয় আছে, অনেক কিছু আসে, বিএনপি সে কথাগুলো বলেনি, বা কিন্তু বিএনপি তো বলেছে সংগঠন হিসেবে তাদের বিচার চাই। তার মানে কি, বিএনপিকে যদি জাতীয় সংলাপে ডাকতেন, জামাতকে ডাকতেন, এনসিপিকে ডাকতেন, আমাদেরকে ডাকতেন, আমি মনে করি জনগণের যে সেন্টিমেন্ট, এই বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে গিয়ে কেউ রাজনীতি করতে পারবে না। সুতরাং জাতীয় ঐক্যমত সৃষ্টি করলে আন্তর্জাতিক মহলের কাছে যে গ্রহণযোগ্যতা পেত সেটা কতটুকু পাবে সেই প্রশ্ন আমার রয়েছে।
সেটা এখন পেল না।